ফার্স্ট কাজিনকে বিয়ে করলে ঝুঁকি রয়েছে, এর পক্ষে বেশ কিছু যুক্তি উপস্থাপন করে মঙ্গলবার পার্লামেন্টে ফার্স্ট কাজিনের মধ্যে বিয়ে নিষিদ্ধ করার প্রস্তাব দেন এমপি রিচার্ড হোল্ডেন। বলেন, ফার্স্ট কাজিনকে বিয়ে করলে সন্তানদের মধ্যে জন্মগত ত্রুটি থাকার আশঙ্কা থাকে।
Today, according to the Oxford Journal of Law and Religion, cousin marriage is practiced by around 10% of the world. According to Alison Shaw, Professor of Social Anthropology at Oxford University, the child of first cousins carries approximately double the risk of inheriting a serious disorder than child of unrelated people. Health consequences, including recessive disorders such as Tay-Sachs, cerebral palsy, cystic fibrosis, amongst others, which require lifelong treatment and can lead to premature death.
বিপরীতে স্বতন্ত্র এমপি ইকবাল মাহমুদ বলেন, ফার্স্ট কাজিনকে বিয়ে করলে বরং পারিবারিক বন্ধন আরও দৃঢ় হয়।
The way to redress this is not to empower the state to ban adults from marrying each other, not least because I don't think it would be effective or enforceable. Instead, the matter needs to be approached as a health awareness issue and a cultural issue where women are being forced against their will to undergo marriage.
এ নিয়ে বাঙালি কমিউনিটিতেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিশেষত বাঙালি সমাজের বিয়ের নিকট আত্মীয়দের প্রাধান্য দেওয়ার প্রবণতা পুরনো। এই ইসলামিক স্কলার বলেন, ফার্স্ট কাজিনকে বিয়ে করা যাবে না এমন বিধান ইসলামে নেই।
বিয়ের ক্ষেত্রে ইসলাম অত্যন্ত চমৎকার বর্ণনা দিয়েছে কোরআন। কাকে আপনি বিয়ে করতে পারবেন, কাকে বিয়ে করতে পারবেন না, কোরআন ক্লিয়ারলি এভিডেন্স দিয়ে দিছে। এখানে ফার্স্ট কাজিনের কথা যেটা বলা হয়েছে, এক্ষেত্রে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি চাচাতো বোন, মামাতো বোন বিয়ে করতে পারবেন, এতে কোনো আপত্তি নেই। কেউ যদি বলে থাকে, এটা তাদের মন গড়া।
বিপরীতে চিকিৎসকদের অভিমত, নিকট আত্মীয়দের সাথে বিয়ে হলে সন্তানদের মধ্যে অসুস্থতার ঝুঁকি থাকে।
গবেষণাও আসছে এবং কি এটা এই আর কি, যেমন কতগুলি ডিজিজ আছে, সিস্টিক ফাইব্রোসিস, এই জাতীয় যেগুলি বলি অটোজোমাল রেসেসিভ ডিজিজ। এটা হলো কি, দুইটা ক্রোমোজোম লাগবে দুই প্যারেন্ট থেকে to have this chromosomal abnormalities of cystic fibrosis disease. একটা জিন যদি থাকে একজনের, তাহলে সাধারণত ডিজিজটা প্রস্ফুটিত হয় না। কিন্তু যখন husband wife with the similar, you know, this same, you know, related cousins আসে, তখন there is a possibility of having this both chromosomes, and if both are affected, then there's more chance, 1 in 4 chance to have this abnormalities.
আইনজীবীরা বলেন, ফার্স্ট কাজিনকে বিয়ে করার ফলে সন্তানদের মধ্যে অসুস্থতার হার বেড়েছে। বিষয়টিকে আইনের আওতায় না এনে সচেতনতা বৃদ্ধির পক্ষেই মত তাদের।
এটা পার্লামেন্টে অলরেডি বিল উত্থাপন করা হয়েছে এবং 17ই জানুয়ারি এটা নিয়ে আলোচনা হবে। তবে আইনে পরিণত হবে না, এজন্য এত পার্লামেন্টের সময় নাই, টেন্ডা অনুষ্ঠিত চাচ্ছে না, প্রধানমন্ত্রীও চাচ্ছেন না। আমরা যত দ্রুত, মানে যত সম্ভব পারা যায় ফার্স্ট কাজিন মানে বিয়ে না দেওয়ার জন্য যদি সম্ভব হয়, কারণ এতে বাচ্চারা ডিফেক্টিভ হয় এবং বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। সেই ক্ষেত্রে আমরা ডিফেক্ট, মানে একটা সুস্থ ভবিষ্যৎ জেনারেশনের জন্য আরেক ধাপ আমরা এগিয়ে যাব।
নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হওয়া না হওয়া নিয়ে তর্ক নতুন নয়, তবে ব্রিটিশ পার্লামেন্টে বিষয়টি উত্থাপন হওয়ায় এবার গুরুত্ব পাচ্ছে বেশি। Mohammad Rezaul Karim Mridha, Channel S News, London.